জলের কিনারে কিনারে যায়। বিএসএফ এর যে টাওয়ারটা আছে, টাওয়ার থেকে 50 মিটার দূরে ফাঁকি তারে দৌড়ে যায়। 2টার সময় হঠাৎ করে বাড়ির মধ্যে একটা কেটা জানি হাঁটাহাঁটি করতেছে, এরকম একটা শব্দ পাইছে আমার বাতিজি। বাতিজি পাওয়ার পরে দিয়া বাতিজি ফোন করছে আমার ঘরে। তখন ফোন যখন করছে তখনই ভাবছি রাত্রেবেলা আমার ঘরে চোর আইছে। তখন সময় আস্তে আস্তে যখন বাইলাম তখন শব্দ পাইলাম। শব্দ পাওয়ার জন্য সঙ্গে সঙ্গে আমি রাস্তাত বেরিয়েছি এবং আমার বাড়ির থেকে থানা স্টাফ 75 মিটার দূরে এই যে সামনাটার মধ্যে আসছিল বাট্টাটার সঙ্গে, তখন তারও দৌড়ে আইছে। আমি এর কাছে কিটা কিটা, আমি বলছি চুর চুর ছায়া দিয়ে কিটা আমার একটা গরুর বাচ্চাটা নিতে পারতেছে না, বাড়ির চতুর্দিকে সুর ঘুরতেছে। যখন দৌড়ানো দিছি তখন ওই তারা গরু নিয়ে পারছে এবং গাছে যখন যে বড় গরুটা যেটা জার্সি এটা আসলো বড় এবং সঙ্গে আসলো একটা দেখা বাচ্চা এবং দুধ প্রায় 2-2.5 লিটার দুধ দিত তখনও। হ্যাঁ, এই গরুটা প্রথম যখন বাইর করছে এটা নিয়ে গেছে গা। তো নিয়ে গেছে, যাওয়ার পরে দিয়া হ্যাঁ তখন আমি দৌড়াইলাম, দৌড়ে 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 একদম অফিস সামনে গেলাম, গিয়ে একদম জাস্ট পুরান বাজার যে লাস্ট ওপিটা নদীর মুখটা, মুখের মধ্যে গেছি। যাওয়ার পরে বিএসএফ এর হেল্প পাইছি এখানে গিয়া, বা থানা স্টাফও যথেষ্ট চেষ্টা করছে, কিন্তু একবারে মুখে যে গরুটা পাইছি এই দেশি গরুটা গাইটা, আর জার্সি যেটা বড় এটা আর পাইছি। সম্ভবত এটা জলে দিয়ে নিছে, অত আট নদীর জল অর্ধপূর্ণ জল অত জলে দিয়ে নিছে।
তারা কি সীমান্তের ওই পার থেকে আইছিল?
হ্যাঁ, সারা সীমান্তে ওই পার থেকে আইছে এটা শিওর, কারণ যেহেতু আমার গরুটা 50 মিটার, হ্যাঁ একদম একদম বর্ডার থেকে কাটাতার থেকে 50 মিটার দূরে একদম নদীর কিনারে পাইছি এবং গরুটা ভিজান না, হয়তো জলে দুই নিচে নিয়ে কিন্তু ওটা উঠাইছে, ওটা তো কিনারে কিনারে তো নিব, কিনারে কাটাতার নাই। হ্যাঁ এখানে তবে যাই হোক আমাদের হেল্প করছে বিএসএফ সামনে গেছে, গেলে কি হইব, ওই একটা গরু আসলো ওইটি আটকাইতে আসি, আর ওইটা মনে হয় জলের কিনারে কিনারে নিচে গা। এবং ওই পারে যে পুরান বাজার বিএসএফ তারাও কিন্তু আইছে একদম একদম নদীর কিনারে, এই পারে বিএসএফ ওই পারে বিএসএফ থানা স্টাফ সবাই হেল্প করছে। হেল্প করলে কিন্তু হেল্প করার আগে দুই মনে হয় সম্ভবত গরুটা নিয়ে গেছে।
এর মধ্যে এই ওই দিক থেকে কি প্রতিনিয়ত চোরের উপদ্রব হয় এখনো?
হ্যাঁ হ্যাঁ, প্রতিনিয়ত চোরের উপদ্রব হয়। আগে তো অনেক দূরের থেকে আনতো, এখন তো একদম মানে কিতা কইতাম, একদম বর্ডারের কাছাকাছি বাড়িঘর, এই সমস্ত জায়গা দিয়ে এরা চুরি করে, উপদ্রব করে।
তো রাত্রিকালীন পহরাতে বিএসএফ এর কেমন ভূমিকা?
রাত্রে বলতে বিএসএফ এর বিমতে বিএসএফ তো কাটাতারের সঙ্গে থাকে, এরা কাটাতার দেখশন রাখে, ওতুরই তারা ডিউটি। কারণ তারা তো আর আমাদের গ্রামে আয় না, কিন্তু থানা স্টাফ আমরা আজকে 3 দিন ধরে আর পাইতেছি এই জায়গাটাতে। কিন্তু বুঝলাম না, আমার ঘরে গরু চুরি হয়, অথচ থানা স্টাফ হয় 75 মিটার দক্ষিণে। হ্যাঁ, আমি ঘর থেকে বাইরে যখন ছেলের রাস্তা দিলাম, তখন থানা স্টাফ আমার লাইট মারতে দেখতেছে, তখন তারও দূরে এলো, তারও অবাক, আর এটা কি করে নিল, অথচ লাইট টাইট সমস্ত জ্বলে, অথচ লাইটের পরের সামনে রেখে তারা গরু বের দিচ্ছে।
আপনার কয়টা গরু আসলো?
গরু আসলো চারটা, চারটা বাইর করছে, চারটার মধ্যে দুইটা নিছে আর দুইটা নিতে পারছে না, দেশি আর নিতে পারছে না, একটা দেশি গাই দেশি বাচ্চা।